এই যে আমার তেলটা একদম পুরোপুরি তৈরি, ফেনাগুলো চলে গিয়েছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? অনেক দিন আগে আমি কিছুদিন আগে অনেক দিন আগে না কিছুদিন আগে আমি আমার মাথার তেল তৈরি করেছিলাম। কি কি দিয়ে আমি মাথার তেলটা লাগাই বা তেলটা তৈরি করি সেটা আজকে আপনাদের সাথে আসলে শেয়ার করতে চেয়েছিলাম। তো আমি আসলে একটু অসুস্থ, হাসপাতালে বেশ দৌড়াদৌড়ি করছি, যাই হোক এর জন্য আমার ভিডিওটা শেয়ার করতে আপনার সাথে দেরি হয়ে গেল। আমি এখানে কী কী উপাদান নিয়েছি আপনারা নিশ্চয়ই দেখেছেন। আমি এখানে প্রায় দশটা উপাদানের মতো নিয়েছি। মেহেদি পাতা, তারপর কি নিম পাতা, আমলকি, পেঁয়াজ। পেঁয়াজটা আমি দেখি নাই, পেঁয়াজটা আমি এখানে কেটে দিব। এই যে মেথি, কালিজিরা, তারপরে অ্যালোভেরা, গাছের সরাসরি আমি অ্যালোভেরাটা ইউজ করেছি। এখানে সবচেয়ে বড় কথা হলো আপনারা এখানে নারকেল তেল ইউজ করতে পারেন, যারা মাথায় নারকেল তেল ইউজ করেন। আমি মাথায় যে তেলটা ইউজ করি, আমার এই যে ইন্ডিয়ান এই তেলগুলো আমার ইন্ডিয়ান ইমামি অয়েল, আর একটাও আছে বাজাজ অয়েল। যাই হোক, আমি দুটো মিক্সড করে এটার সাথে আমি এই কেমিক্যালগুলো, কেমিক্যাল না কী বলে হার্বাল কেমিক্যাল, হার্বাল কেমিক্যালগুলো আমি ইউজ করছি। একটা একটা করে আমি কেটে কেটে দিয়ে দিচ্ছি। আমলকি দিয়ে দিলাম, পেঁয়াজ দিয়ে দিলাম, জবা ফুল, জবা ফুলের পাতা, মেহেদি পাতা, নিম পাতা, তারপরে কী কী দিচ্ছি একে একে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আপনারা আসলে যারা ঘরে তেল, মাথায় তেল তো আমরা সবাই ইউজ করি, অনেকেই দেখা যায় অনলাইন থেকে আমরা এই জিনিসগুলো নিয়ে আসি অনেক দাম দিয়ে, কিন্তু নিজেরা আসলে ঘরে চেষ্টা করলে তৈরি করা যায়। এই যে আমি মেথিগুলো ছেঁচনির সাহায্যে একটু ছেঁচে দিয়েছি, হালকা আধা ভাঙা করে দিয়েছি। তারপর আমার কাছে কিছু গুঁড়ো করা আছে, সেই গুঁড়োটাও আমি ইউজ করব মেথির। খুব ডিম আছে, আমি এগুলো আস্তে আস্তে জাল দিব। প্রায় এক ঘন্টার মতো আমি জাল করেছি। অ্যালোভেরাগুলো কুচি কুচি করে কেটে দিয়েছি। এই যে আমি এখানে আরও প্রায় এক দেড় চামচের মতো মেথি গুঁড়ো দিয়ে দিলাম। মেথিটা আমাদের চুলের জন্য আসলে ভীষণ উপকারী, আপনারা জানেন। তারপরে এই ফেনা যে উঠে এসেছে, এখন এই ফেনাটা যতক্ষণ না ফেনাটা শুকিয়ে যাবে ততক্ষণ পর্যন্ত আমি চুলের উপর রাখবো। তবে খুবই কম আঁচে দিতে হবে যেন জিনিসটা পুড়ে না যায়, সেদিকে খুব খেয়াল রাখতে হবে আমাদের। আমি চুলোর জাল একেবারে সর্বনিম্ন ডিম আঁচ দিয়ে রেখেছি। আর কিছুক্ষণ পর পর আমি আস্তে আস্তে নেড়ে দিচ্ছি। জবা ফুল, জবা ফুলের পাতা আমাদের চুলের জন্য বেশ উপকারী, চুলের গোড়া মজবুত করতে সাহায্য করে। আমলকির কথা তো আর নাইবা বললাম, সেটা আপনারা সবাই জানেন। তো আমি খুব ওই যে কম আঁচ আমি দেখানোর চেষ্টা করছি, চুলের আগুনটা দেখাই যাচ্ছে না, এত কম আঁচ আমি দিয়ে রেখেছি। এই যে প্রায় এক ঘন্টা পর আমি এসেছি, দেখলাম যে চুলার আঁচ মোটামুটি ফেনা চলে গেছে তেলের উপর থেকে, তেলটারও সুন্দর কালার চলে এসেছে। যদিও আমার তেলের কালার ছিল আগেও কিছুটা, আমি বাজাজ অয়েল মিক্স করার কারণে কিছুটা গ্রিন টাইপ হয়ে গেছে। এবার আমি একটু ঠান্ডা করে নিয়েছি। ঠান্ডা করে এটা আমি ভালো করে ছাঁকুনির সাহায্যে ছেঁকে নেব। ছেঁকে এই যে আমার ইমামি একটা ছোটো কোটা ছিল, সেই কোটার মধ্যে আমি ঢুকিয়ে নিচ্ছি। আমি এখানে প্রায় এক কাপ পরিমাণ তেল দিয়েছিলাম।
আর জিনিসগুলো আপনারা আন্দাজ করে দিবেন, এক টেবিল চামচ, দু টেবিল চামচ। এগুলো জিনিস আসলে বেশ কম হলে কোনো ক্ষতি নাই, যেহেতু এগুলো আমাদের সব হার্বাল জিনিস, প্রাকৃতিক উপাদান। প্রাকৃতিক কোনো জিনিস আমাদের চুলের জন্য ক্ষতি করে না উপকার ছাড়া। এই যে একটা বোতল তৈরি করে ফেলেছি, এক কাপ প্রায় অনেক দিন চলে যাবে। সপ্তাহে দুই থেকে তিন দিন চুলের গোড়ায় আপনারা দিতে পারেন। আর এই যে জিনিসগুলো আমি এগুলো এগুলো আমি ব্লেন্ড করে ভালো করে ব্লেন্ড করে নিয়েছি, হালকা একটু টক দই কলা দিয়ে, কোনো পানি মিক্সড করিনি। এটাও আপনি চুলের গ্রোথ হিসেবে ব্যবহার।